ঈদের দিন সকালে নিজেরা সেমাই পায়েস খাবো আর মাছকে খাওয়াবো না, তা কী করে হয়? তাই ঈদের নামাজের আগেই এলাম কিছু ফিশ ফিড নিয়ে, দিয়ে দিলাম পুকুরে ছড়িয়ে। আর দেখুন মাছেদের উল্লাস, মাছরা এখন মজা করে সেই ফিশ ফিড খাচ্ছে। এই যে আমার একদম কাছেই চলে আসবে, কারণ ফিশ ফিডগুলো এখানে ভাসছে। এগুলো ভাসমান ফিশ ফিড, পানির উপরে ভেসে থাকে আর এই মাছেরা খায়। মাশাআল্লাহ, মাছ এখনও অনেক আছে, খাওয়ার উপযোগী হয়েছে। এইদিকে আলোড়ন তৈরি করে ফেলেছে, একটু একটু দেখি। এটা ওদের ব্রেকফাস্ট মিল, সকাল সকালই দিলাম। সারাদিন হয়তো কোরবানির কারণে ব্যস্ত থাকবো, তেমন একটা খাবার দিতে পারবো না, তাই সকালবেলায় খাবারটা দিয়ে ওদের মনে আনন্দ জাগিয়ে দিলাম। মাছকে খাওয়ানো, মাছের খাওয়ানোর দৃশ্য দেখা খুবই চমৎকার, খুবই আনন্দের।